الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সফল কাম ওই ব্যক্তি যারা গায়বের প্রতি ঈমান এনেছে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা নামাজ কায়েম করেছে, নিজে পড়েছে, পরিবারের সবাইকে নামাজ পড়ার জন্য তাকিদ দিয়েছে। আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহ রাস্তায় যখন তখন দান করেছে, কোন দ্বিধাবোধ করে নাই, কার্পণ্যতা করে নাই। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলে, আমি পয়গম্বরের প্রতি যা নাজিল করেছে আগে এবং পরে, তার প্রতি বিশ্বাস রাখে আর তার উপর আমল করে চলে। 6 নম্বর, যারা আখিরাত হাসরের ময়দানের প্রতি বিশ্বাস স্থাপন করে। ওরে আল্লাহর বান্দা, আমগো মধ্যে এমনও মানুষ আছে যাদেরকে বললে মরলে কি হবে দেখা যাবে, হাসরের ময়দানে কি হবে দেখা যাবে। না রে বাজান না, এই কথা বলবা মাত্র ঈমান থেকে খারিজ হয়ে যায়। আল্লাহ বলে, ছয় গুন ওয়ালা মানুষ মুক্তিপ্রাপ্ত, জাহান্নাম থেকে নিরাপদ থাকবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই ছয় গুণ যাদের ভিতরে থাকবে রে বান্দা, আল্লাহ বলে আমি তাদেরকেই হেদায়েত দিব, আর তারাই সফল কাম আখিরাতে মুক্তি পেয়ে যাবে। কিয়ামতের ময়দানে যখন বান্দা দাঁড়াইয়া যাবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দা কিয়ামতের ময়দানে বান্দার জবানটা বন্ধ করে দেয়া হবে, হাতে কথা বলবে, যদি জবান খোলা রাখা হয় হাসরের ময়দানেও বান্দা মিথ্যা বলবে আল্লাহর সামনে, আল্লাহ তার আমলনামার সামনে দেখানো হবে।
তারপরেও বান্দা বলবে আমি করি নাই, এটা আল্লাহ করি নাই। বাঁচার জন্য বলবে আল্লাহ করি নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবে বান্দার জবানটা তালা মেরে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। বান্দার হাত কথা বলবে, পা কথা বলবে, পায়ে সাক্ষী দিবে, হাতে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে। এ বান্দা তখন করার কিছুই থাকবে না, আমাদের কোনো উপায় থাকবে না। এ মুসলমান ভালো করে শুনে নাও, যখন আমি আপনি মিথ্যা প্রমাণিত হয়ে যাব, দুনিয়ায় যতই বলি না কেন এখানে তো ওহী নাজিল হয় না, কেউ তো গায়েবও জানে না। বিনয়ের সাথে মিথ্যা কথা বললেও মানুষ অনেক সময় বিশ্বাস করতে পারে, ঠিক কিনা কর? যে লোকটা এত বিনাইয়া বিনাইয়া বলতিছে, অবশ্যই কথাটা মনে হয় সত্য। বান্দা কিয়ামতের ময়দানে এমন করে বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ আগের থেকেই বান্দার জবানটা বন্ধ করে দিয়া রাখবে।